আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এমন গল্প শোনাবো যে গল্পটা আসলে অনেকের বাস্তব জীবনের সাথে মিল রয়েছে। আশা করি সবাই আজকের গল্পটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই গল্পটা হলো আপনার আমার বাস্তব জীবনে যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে আছে তাদেরকে নিয়ে এই গল্পটা। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে যারা কাঁদতেও পারি না, হাসতেও পারি না, জীবনটা আমাদের একেবারে বলা চলে অদৃশ্যর মতো, অদৃশ্যের মতো। একমাত্র রাতের বেলা ছাড়া, ঘুমানোর আগে ছাড়া আমরা যে দুঃখগুলা নিজেই প্রকাশ করতে পারি না, সেগুলা বলার বাহুল্য না। আমরা বাইরে নিম্ন স্তরেও কিছু করতে পারি না, উচ্চ স্তরেও কিছু করতে পারি না। আমরা সবসময় চিন্তা করি আমাদের নিজের সম্মান, আমরা নিজের সম্মানের দিকে তাকিয়ে কোনো কিছু করতে পারি না। এই কারণে আমাদের মনে উন্নত বা উন্নতি করতে, নিজেকে ডেভেলপ করতে পারি না, উন্নতি করতে পারি না। আসলে আমাদের মনের কথাগুলো আমরা কাউকে বলতে পারি না, যা দুঃখ বেদনায় জর্জরিত, যেগুলা সহনীয় না, সহ্য করার মতো। একমাত্র ওপরওয়ালাই বলতে পারবে এটার একটা বেদনাটা কোন রকমের বেদনা, যা সহ্য করার মতো না। যারা এই লেভেলে আছে একমাত্র তারাই বলতে পারবে, তারাই একমাত্র বলতে পারবে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের অবস্থাটা। তাদের চাহিদা থাকলেও পূরণ করতে পারে না, হাত বাড়ালেও কিছু করতে পারে না, হাত বাড়ালেও কিছু করতে পারে না, চাইলেও আপনি কিছু করতে পারবেন না, মানুষের কাছে অসহায়ের মতো হাত বাড়াতে পারবেন না। আপনি মধ্যবিত্ত বলতে কথা। আপনার বহুত সমস্যা, আপনি কেন মধ্যবিত্ত হলেন এটাই বড় সমস্যা। মধ্যবিত্ত হওয়াটা আসলে একটা দুঃখজনক, যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি কীভাবে ভাষায় প্রকাশ করবেন? আপনার কথাতে কেউ শুনবে না, মানবে না, আপনাকে কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করার মতো না। আপনি তো মধ্যবিত্ত বলতে কথা। আসলে ভাগ্যের নির্মম পরিহাস, এটাই বাস্তব। আপনাকে এটাই মানতে হবে, কিছু করার থাকবে না, যা জীবনে কিছু করার মতো না। আসলে মধ্যবিত্ত ছেলেরা যাদের স্বপ্ন আকাশ ছোঁয়া, যাদের স্বপ্ন পূরণ করা একেবারেই সীমাহীন, আকাশ সীমাহীনের মতো, যা কখনো বাস্তবে পরিণত হয় না। একবারই বাস্তবতা, বাস্তব স্বপ্নে বাস্তবে পরিণত করতে গেলে বহুত পরিশ্রম করা লাগে, বহুত স্ট্রাগল করা লাগে। যা।